এখানকার প্রত্যেকটি পরিবারকে বিজেপি পরিবারে আমরা যুক্ত করতে পারি এবং আমরা ইতিমধ্যে প্রায় বারো তেরো কোটি ভারতবাসী বিজেপির সদস্যতা নিয়েছেন। পশ্চিমবঙ্গেও প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি মানুষ বিজেপির সদস্যতা পদ গ্রহণ করেছেন এবং বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করে, জনজাতি সহ সমস্ত সম্প্রদায়ের যে অধিকার, জঙ্গল জমি শক্তিশালী করতে গেলে দু হাজার সাতচল্লিশ সালে ভারতকে বিকশিত ভারত করতে গেলে আমাদের সবাইকে বিজেপির সঙ্গে যুক্ত হতে হবে। আমি তাই প্রথা মেনে এই সভা বা কর্মসূচি নয়, এটা এটা সদস্যতা অভিযান, জাস্ট একটি প্রতীকী সংক্ষিপ্ত অনুষ্ঠান। আমি পাঁচজনকে এখানে আনার জন্য বলবো, যাদের সদস্যতা পদ এখানে যারা আমাদের মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন, বিমান ভাই রয়েছেন, আপনারা পাঁচজনকে নিয়ে এসে করুন। ওদের ফর্মটা ফিল আপ হয়ে গেলে আমি এটা দেখি।